মোবাইলের মিনিট ও ইন্টারনেট প্যাকেজের অতিরিক্ত দাম বাড়ায় দুশ্চিন্তার দরকার নেই। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে পরিচালিত অফার পয়েন্ট বিডি টেলিকম দিচ্ছে সকল অপারেটরের মিনিট ও ইন্টারনেট প্যাকেজের উপর 20 থেকে 35% পর্যন্ত ডিসকাউন্ট। তাছাড়া প্রতি 1000 টাকা রিচার্জেও থাকছে 20 থেকে 30 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। অ্যাপসের লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। আপনারা চাইলে ইনস্টল করে শুধুমাত্র 1 মিনিটে অ্যাকাউন্ট খুলেই এই সকল সেবা উপভোগ করতে পারেন। রয়েছে বিকাশ পেমেন্ট সুবিধা। তাছাড়াও সকল মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ব্যবহার করে 24 ঘন্টা ব্যালেন্স অ্যাড এবং রিচার্জ, ড্রাইভ প্যাক ক্রয় বিক্রয়ের সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে এখনই ইনস্টল করে নিন offer point BD telecom recharge apps. Account খোলার জন্য ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ক্রোম ব্রাউজারে লিঙ্কটি ওপেন করতে হবে। ডাউনলোড ইন্টারফেস থেকে অ্যাপসটি ডাউনলোড করে নির্দেশনা অনুযায়ী ইনস্টল করে ওপেন করে নিতে হবে। অ্যাপস ওপেন করার পর লগ ইন ইন্টারফেসে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট নামে একটি অপশন আসবে। রেজিস্ট্রেশন পেজে আপনার মোবাইল নাম্বার, জিমেল আইডি সহ অন্যান্য তথ্যাদি পূরণ করতে হবে। এনআইডি নাম্বার না থাকলে মোবাইল নাম্বারের যে কোনো 9 সংখ্যাকে এনআইডি নাম্বার হিসেবে ব্যবহার করা যাবে। রিটেইলার সিলেক্ট থাকা অবস্থায় নেক্সট বাটনে ক্লিক করতে হবে। পিন দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় রেজিস্ট্রেশন পেজের প্রথম ঘরে দেওয়া মোবাইল নাম্বারটি আপনার ইউজার নাম্বার হিসেবে বিবেচিত হবে। পরবর্তীতে লগ ইন করতে আপনার সেই ইউজার নাম্বার এবং পিন পাসওয়ার্ড প্রয়োজন হবে। অ্যাড ব্যালেন্স অপশন থেকে ব্যালেন্স অ্যাড করার জন্য যে কোনো মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ব্যবহার করলে বাই ট্রানজ্যাকশন সিলেক্ট করে মেইন সিলেক্ট থাকা অবস্থায় নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী নির্দেশনাগুলো অনুসরণ করে ব্যালেন্স অ্যাড করে নিতে হবে। বিকাশ পেমেন্ট গেটওয়ে ব্যবহার করতে চাইলে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে মেইন সিলেক্ট থাকা অবস্থায় নেক্সট বাটনে ক্লিক করতে হবে। পরবর্তী নির্দেশনাগুলো অনুসরণ করে সরাসরি বিকাশ পেমেন্টের মাধ্যমেও ব্যালেন্স অ্যাড করা যাবে। ফ্লেক্সিলোড করতে চাইলে ফ্লেক্সিলোড অপশনটি সিলেক্ট করতে হবে। ফ্লেক্সিলোড অপশনটি সিলেক্ট করে মোবাইল নাম্বার, অ্যামাউন্ট এবং পিন প্রদান করে ট্যাপ করে ধরে রাখলেই ফ্লেক্সিলোড সম্পন্ন হবে। ড্রাইভ ক্রয় করতে চাইলে ড্রাইভ প্যাকেজ সিলেক্ট করে অপারেটর সিলেক্ট করে ডিসকাউন্ট সহ সকল ড্রাইভ প্যাকেজ দেখা যাবে। পছন্দ মতো ড্রাইভ প্যাকেজ সিলেক্ট করে নির্দেশনা অনুযায়ী ড্রাইভ প্যাকেজ হিট করতে হবে। আরও বিস্তারিত কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা সরাসরি কল করার জন্য যে নাম্বার দেওয়া আছে সেটিতে কল করতে হবে।